প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের জন্য পরীক্ষা সংক্রান্ত একটি আপডেট ভিডিও নিয়ে আসলাম। তোমরা দেখতে পাচ্ছ যে এটি সমকালে প্রকাশিত আজকের নিউজ। তো এখানে হেডলাইন যেটা লেখছে সেটা হচ্ছে স্কুলে ফিরছে বার্ষিক পরীক্ষা, শিক্ষা মন্ত্রণালয়ের পরিপত্র। তো আমি তোমাদেরকে যে তারিখ দেখাই, তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে দেখো তিনই সেপ্টেম্বর, অর্থাৎ আজকে কিছুক্ষণ আগে নিউজটি প্রকাশ করা হয়েছে। সেই জন্য আমি তোমাদের সাথে এটা খোলাসা করতে চাচ্ছি। তোমরা যে মূল্যায়ন পরীক্ষা দিয়েছিলে, নতুন যে বইগুলো তোমাদের কাছে আছে, তো দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর কারো বই পরিবর্তন হচ্ছে না। যেহেতু তোমরা নবম শ্রেণীতে নতুন বই পেয়েছো, ওই বইগুলো পরিবর্তন হচ্ছে না। তো একই বই তোমরা এই চব্বিশ সালে পড়বে, কিন্তু তোমাদের পরীক্ষার ধরন পরিবর্তন হবে। তোমরা যেভাবে চিহ্ন আকৃতিতে নাম্বার পাইতে, যে বৃত্ত, ত্রিভুজ, এরকম যে চিহ্নগুলো দিয়ে তোমাদেরকে মূল্যায়ন করা হইতো, সেগুলো থাকছে না। তোমরা এখন নাম্বারের মাধ্যমে তোমরা মূল্যায়িত হবে এবং প্রশ্নগুলো তোমাদের বারো সালের আদলে, অর্থাৎ সৃজনশীল প্রশ্নে তোমরা যেভাবে পরীক্ষা দিয়েছিলে ঠিক একইভাবে তোমাদের প্রশ্নপত্রের আলোকে তোমরা হাতে কলমে, অর্থাৎ কলম এবং কাগজে, কাগজের মাধ্যমে তোমরা এই পরীক্ষাগুলোতে অংশ নেবে। প্রশ্ন তোমাদেরকে লিখতে হবে। তো চলুন আমি বিস্তারিত তোমাদেরকে পড়ে দিচ্ছে দেখাচ্ছি এবং সাথে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো এখানে দেখো তোমাদের যে নিউজটা দিচ্ছে যে চলতি বছরই আগের জাতীয় ক্রম দুই হাজার বারো অনুযায়ী সৃজনশীল পদ্ধতিতে পরীক্ষা শুরু হবে। অর্থাৎ তোমরা যেভাবে সৃজনশীল পরীক্ষাগুলো যারা দিয়েছো নিচের ক্লাসে, তোমাদের অভিজ্ঞতা আছে, সেই সৃজনশীলের মতো করেই তোমাদেরকে পরীক্ষাগুলো দিতে হবে এবছর। সেই অনুযায়ী আগামী ডিসেম্বরে ষষ্ঠ নবম ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা চিহ্নভিত্তিক মূল্যায়নের পরিবর্তে সৃজনশীল প্রশ্নে নম্বর ভিত্তিক পরীক্ষায় বসবে। অর্থাৎ চিহ্নভিত্তিক যেটা বললাম, যেমন তোমরা ষান্মাসিক মূল্যায়নে পরীক্ষা দিয়েছিলে, যে তিনটে চারটে পরীক্ষা দেওয়ার পরে বন্ধ হয়ে যায়, তো ওখানে যেমন তোমরা এর আগের বছর ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীতে যারা পরীক্ষা দিয়েছিলে, তো যেভাবে চিহ্ন আকারে তোমাদেরকে মূল্যায়ন করা হইতো ত্রিভুজ দিয়ে, তারপরে বৃত্ত দিয়ে, ওইগুলো থাকতেছে না। তোমাদেরকে নম্বরের অর্থাৎ প্রশ্নভিত্তিক নম্বর ভিত্তিক পরীক্ষায় বসতে হবে, পরীক্ষা দিতে হবে। এছাড়া পাঠদান পদ্ধতি ও মূল্যায়ন প্রক্রিয়ায় প্রয়োজনীয় পরিবর্তন আনা হতে পারে। সূত্র জানায় এই মূল্যায়ন পদ্ধতি অনেকটা আগের শিক্ষাক্রম দুই হাজার বারো এর মতো হতে পারে। তার ভিত্তিতে পাঠ্য বইয়ে আনা হবে পরিবর্তন। তো পাঠ্য বইয়ে পরিবর্তন আনা হলে পাঠ্য বই কিন্তু এবছর পরিবর্তন হচ্ছে না, এটা তোমরা দুই হাজার পঁচিশ সাল থেকে পরিবর্তিত বই পাবে। গতকাল সোমবার শিক্ষা মন্ত্রণালয় সংক্রান্ত একটি পরিপত্র জারি করে জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশ নতুন পুস্তক মুদ্রণ ও চলমান মূল্যায়ন পদ্ধতি সংক্রান্ত জরুরি নির্দেশনা প্রদান বিষয়ক পরিপত্রে সই করেন শিক্ষা মন্ত্রণালয়ের উপসচিব মোসাম্মদ রহিমা আক্তার। তিনি বলেন, নতুন পাঠ্য বই মুদ্রণ ও মূল্যায়ন পদ্ধতি বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি জরুরি নির্দেশনা দেওয়া হয়েছে। এতে বলা হয়, জাতীয় শিক্ষাক্রম বাইশ এর বিষয় বিষয়ে মাঠ পর্যায়ে অভিজ্ঞতা তথা অংশীজনের অভিমত, গবেষণা ও জরিপ থেকে প্রাপ্ত তথ্য অনুসারে এ শিক্ষাক্রম বাস্তবায়নের শিক্ষার্থী শিক্ষকদের প্রয়োজনীয় প্রস্তুতির ঘাটতি, পাঠ্য বিষয়বস্তু ও মূল্যায়ন পদ্ধতি সম্পর্কে অস্পষ্টতা ও নেতিবাচক ধারণা, প্রাতিষ্ঠানিক সক্ষমতার প্রকট অভাব ইত্যাদি নানা বাস্তব সমস্যা বিদ্যমান থাকায় এই শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয় বলে প্রতীয়মান। এর পরিপ্রেক্ষিতে সার্বিক বিবেচনায় কিছু নির্দেশনা দেওয়া হয়। সেগুলো হলো প্রাথমিক শিক্ষা স্তরে প্রাক প্রাথমিক, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীর পাঠ্য বইয়ের সঙ্গে ধারাবাহিকতা রেখে এরই মধ্যে চতুর্থ, পঞ্চম শ্রেণীর পাঠ্য বইয়ের পাণ্ডুলিপি প্রয়োজনীয় সংশোধন পরিমার্জন করে মুদ্রণ করা হবে। এক্ষেত্রে পাঠদান পদ্ধতি ও মূল্যায়ন প্রক্রিয়া প্রয়োজনীয় পরিবর্তন আনা হবে। যতদূর সম্ভব মূল্যায়ন পদ্ধতি আগের জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর মতো হবে। ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণীতে চলমান পাঠ্য বইগুলো দুই হাজার চব্বিশ সালব্যাপী থাকবে, যেটা বললাম তোমাদেরকে। তোমরা যেই বই পড়তেছো এই বইগুলোই তোমাদের চব্বিশ সাল থাকবে, চব্বিশ সালে আর নতুন বই আসবে না। পঁচিশ সালে যথাসম্ভব সংশোধিত ও পরিমার্জিত পাঠ্য বই সরবরাহ করা হবে। দুই হাজার চব্বিশ সালের অবশিষ্ট সময়ে বার্ষিক পরীক্ষায় ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের সংশোধিত ও পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতিতে মূল্যায়ন করা হবে। শ্রেণী কার্যক্রমগুলো নির্ধারিত সময়ের মধ্যে সম্পন্ন করার লক্ষ্যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ছয় প্রতিটি ছয়টি করে বিষয়ভিত্তিক যে মূল্যায়ন কার্যক্রম অসম্পন্ন রয়েছে সেগুলো আর অনুষ্ঠিত হবে না। অর্থাৎ তোমাদের যেহেতু সময় কম, তোমরা যারা ষান্মাসিক ষান্মাসিক মূল্যায়ন দিয়েছিলে, তিনটা সম্ভবত তিনটা মূল্যায়ন হওয়ার পরে পরীক্ষা বন্ধ হয়ে যায় আন্দোলনের কারণে, তো আরও ছয়টি বিষয় এখনও বাকি আছে, ওই বিষয়গুলো আর হবে না, একবারে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সংশোধিত ও পরিমার্জিত মূল্যায়ন রূপরেখা ভিত্তিতে আগামী ডিসেম্বর নাগাদ দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। যেটা বললাম, সংশোধিত ও পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতির রূপরেখা শিগগিরই বিদ্যালয়গুলোতে পাঠানো হবে। যে রূপরেখাটা কেমন হবে সেটি এখনও প্রতিষ্ঠান কর্তৃপক্ষ পায়নি কোনোটাই, সেটা দ্রুত পেয়ে যাবে। যেসব শিক্ষার্থী পঁচিশ সালে নবম শ্রেণীতে উত্তীর্ণ হবে তাদের আগের শিক্ষাক্রমের আলোকে প্রণীত শাখা ও গুচ্ছভিত্তিক সংশোধিত এবং পরিমার্জিত পাঠ্য বইগুলো দেওয়া হবে। অর্থাৎ যারা দুই হাজার পঁচিশ সালে নবম শ্রেণীতে উঠবে তাদের আগের বইগুলোই দেওয়া হবে আবার পুনরায়। এসব শিক্ষার্থী নবম দশম শ্রেণী মিলে দুই শিক্ষাবর্ষে সম্পূর্ণ পাঠ্যসূচি শেষে দুই হাজার সাতাশ সালের এইচএসসি ও সমান পরীক্ষায় অংশ নেবে। শিক্ষাবিদ, শিক্ষাক্রম বিশেষজ্ঞ, প্যাডাগগ, মূল্যায়ন বিশেষজ্ঞ, সংশ্লিষ্ট বিষয় বিশেষজ্ঞ, সংশ্লিষ্ট শিক্ষা প্রশাসক, সুশীল সমাজের প্রতিনিধি ও অভিভাবক প্রতিনিধিদের সহযোগিতা দুই হাজার পঁচিশ সালে পরিমার্জিত শিক্ষাক্রম চূড়ান্ত করা হবে, যা ছাব্বিশ সাল থেকে পরিপূর্ণরূপে কার্যকর করা হবে। N C T B chairman A K M Riazul Hasan বলেন, যেসব শিক্ষার্থী ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা দিয়েছে তারা ডিসেম্বরে সৃজনশীল পদ্ধতিতে বার্ষিক পরীক্ষা অর্থাৎ সৃজনশীল পরীক্ষা পরীক্ষা দিবে। এই বই কিন্তু একই বই থাকবে, দ্রুত তাদের কাছে নির্দেশনা পৌঁছে যাবে। তো তোমরা এই যে সৃজনশীল যে বইগুলো তোমাদেরকে সৃজনশীল পরীক্ষা দেবে, এটা নির্দেশনা কীরকম হবে, মানবন্টনটা বিশেষ করে এগুলো দ্রুতই তোমাদের কাছে চলে আসবে। তোমরা এটা একেবারেই বার্ষিক পরীক্ষায় নিবা, তোমাদের ষান্মাসিক বাকি বিষয়গুলো আর হচ্ছে না। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আপডেটটি জানিয়ে দিলাম। এরকম শিক্ষা এবং চাকরি সংক্রান্ত সকল আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে।